আসসালামু আলাইকুম। কেউ যখন আমাদের কোনো উপদেশ দেয়, সেই উপদেশটি আমাদের জন্য হিতকর বা কল্যাণজনক কিনা, অথবা যে উপদেশ দিচ্ছে সে তার নিজের ব্যক্তির স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে আমাদের উপদেশ দিচ্ছে কিনা, তা অবশ্যই যাচাই বাছাই করে তার উপদেশটি গ্রহণ করবেন। আমরা ছোটবেলায় সবাই কম বেশি লেজ কাটা শিয়ালের গল্প শুনেছি বা পড়েছি। শিয়াল কিন্তু অনেক ধূর্ত এবং চালাক একটা প্রাণী। শিয়ালের বুদ্ধিদীপ্ত অন্যান্য প্রাণীদের তুলনায় অনেক বেশি। এই কারণে আমরা শিয়ালকে পণ্ডিত মশাই বলেও আখ্যায়িত করে থাকি। একবার এক শিয়াল শিকারের উদ্দেশ্যে বাইরে বের হলো, কিন্তু বেচারা শিয়াল শিকারে গিয়ে ফাঁদে পড়ে তার লেজটিকে হারিয়ে ফেলল। শিয়াল তো মহা সংকটে পড়ে গেল লেজ হারিয়ে, এবং মনে মনে ফোন দিয়ে আটলো এখন কি করা যায়। এরপর সে তার আবাসস্থলে ফিরে গেল। ফিরে গিয়ে সমস্ত শিয়াল জাতিকে নিয়ে সে একটা সভা ডাকলো। সভা ডেকে শিয়ালদের বলল, ভাই সব দেখো, আমরা কিন্তু শিকার করে আমাদের আহার্য মেটাই। এই লেজ থাকার কারণে আমাদের শিকার করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। এই লেজ নিয়ে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারি না। এই লেজ আমাদের কোনো কাজেই আসে না। এই লেজটা যদি আমরা কেটে ফেলি, তাহলে দেখবে আমরা অতি সহজে শিকার করে চলে আসতে পারবো, আর শিকারী আমাদেরকে ধরতেও পারবে না। তখন সবাই মনে মনে চিন্তা করলো, শিয়ালের এই উক্তি বা শিয়ালের এই বিষয়টি আসলেই তো অনেক বেশি ভাববার বিষয় এবং সে যা যুক্তি দিয়েছে এটি আসলেই গ্রহণযোগ্য। তখন শিয়াল বলল, দেখো, আমার সাথে কিন্তু লেজটি নেই, আমি লেজ কেটে ফেলেছি। এই কারণে তোমরাও আসো, তোমাদের লেজটিকে কেটে ফেলে আমরা আমাদেরকে আরও বেশি শক্তিশালী প্রাণী হিসেবে বাইরের জগতে পরিচয় করিয়ে দিই। সবাই তো শিয়ালের কথা শুনে তাদের লেজ কাটা শুরু করে দিল। সেই সময়ে একজন প্রবীণ শিয়াল বলে উঠল, এই শিয়াল তো নিজের লেজ হারিয়ে এখন আমাদের বলছে লেজ কেটে ফেলার জন্য। আসলে ওর লেজ হারিয়ে ফেলেছে, এই কারণে আমাদেরও উদ্বুদ্ধ করছে লেজটিকে কেটে ফেলার জন্য। এইরকম শিয়ালের মতো আমাদের সমাজেও কিছু মানুষ আছে যারা নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য আমাদের অনেকভাবে প্রলুব্ধ করে থাকে। এই কারণে এইসব মানুষ থেকে সব সময় দূরে থাকা উচিত। ধন্যবাদ।